আজকে আমাদের ইওনা প্রথম পার্কে আসছে। পার্কে পার্কে এসে খুবই খুশি।
নিতে ইয়া করে
এই যে আব্বু, আব্বু, ওয়াও, এই যে আব্বু, দেখো দেখো, সাবধান সাবধান। এখন একটু ইয়াতে উঠাও, শুকরের উপরে উঠাবে না, হর্সের উপরে। আব্বু হর্স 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 চালাবে আব্বু। ইয়া, কেমন? ওয়াও, আমার আব্বু হর্স চালাইতে পারে। আজকে প্রথম আসছে তো।
হ্যাপি হ্যাপি।
এই যে আব্বু, আব্বু, এই যে, এই যে
এখানে অনেক বাতাস।
নিচ দিকে তাকায়, এই যে এদিকে তাকাও, এই যে আব্বু। এখন ওইটাতে একটু উঠাও। এটা হচ্ছে শুকর।
এটা তো ময়লা।
ময়লা ময়লা না দেখতে।
ও না, ময়লা
ওয়াও, বাতাস আজকে বেশিক্ষণ থাকাও যাবে না।
অনেক কথা।
এই যে আব্বু, বাবা বাবা বাবা।
অনেক ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা।
আর একটু লাস্ট একটু ইসেতে নিয়ে যাই।
দোলনা।
হ্যাঁ, ও মা, অনেক ঠান্ডা।
এটা বাচ্চাদের জন্যই পার্ক। চারদিকে মনোরম পরিবেশ, এই পাশে স্কুল, আর এখানে হচ্ছে, এটা হচ্ছে বাচ্চাদের জন্য পার্ক। বিনোদনের জন্য বাচ্চারা এখানে আসে, যেটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই পজিটিভ। এখন আমাদের ইওনা দোলনায় উঠছে, এখন দোল খাচ্ছে আব্বু। এই যে কেমন লাগছে? সেই খুশি। মজা লাগছে। খুব মজা লাগছে। হ্যাঁ, এই প্রথম আসছে তো।
পড়ে যদি যে উল্টা হয়ে কি অবস্থা হবে?
সাবধান। ওইদিকে জাপানিজ বাচ্চারা খেলতেছে।
ও।
নেক্সট ডেতে আবার আসবে।
চলো এখন বাতাসে বেশিক্ষণ থাকা যাবে না। এখন বাসার দিকে চলে যাচ্ছি। এই সময় ঠান্ডা লাগে, ঠান্ডা বাতাস।
おいおいおいおい、じゃあちょっとだけ。夏ぼっくりまでじゃ。
হুম,
ダメ。
আব্বু দেখো দেখো গাড়ি, এদিক দিয়ে আসো, ওই দিক দিয়ে পার হও,
হ্যাঁ, বললাম যে ওদিকে একটু যাওয়া যাবে তা বলছি।
ওইদিকে যাবো। আজকে ঠান্ডা না বাতাস।
ওরা দেখতে পারে আজকে অফ ডে তো, অফ ডে না আচ্ছা,
না
আমি যে জায়গায় থাকি এই জায়গার আশেপাশে থাকবেন না শিওর।
কি বাতাস,
ওই যে দেখাও দেখাও ভিডিও করো, আগে করলে ওই দেখো রাস্তা ইয়া করবে,
মানে কুকুরের বাচ্চা।
আর ও করলে ওরা হচ্ছে পলিথিন নিয়ে থাকে, ওগুলো নিয়ে মানে তোমার বাসায় গিয়ে ফেলে দেয়। এর জন্য রাস্তাঘাট এতটা ক্লিন, নোংরা কিছুই থাকে না রাস্তার সাইড দিয়ে।
ভিডিওতে পশু পাখি দেখানো যায় না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।